নমস্কার বন্ধুরা, Tripura S P O Vlogs channel আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মীদের জন্য আসছে বড় সিদ্ধান্ত। কারা নিয়মিত হবেন, কারা পাবেন পঁয়ষট্টি বছর পর্যন্ত চাকরি করার সুযোগ, সব কিছু জানুন আজকের রিপোর্টে, একদম স্পষ্টভাবে, কোনো ভুল তথ্য ছাড়া। রাজ্য জুড়ে অনিয়মিত কর্মীদের ভবিষ্যৎ নিয়ে ফের শুরু হয়েছে জোর আলোচনা। সম্প্রতি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। পত্রিকা সূত্রে জানা গেছে, রাজ্যের বিভিন্ন দপ্তরে নিয়োজিত অনিয়মিত কর্মীদের বয়সসীমা পঁয়ষট্টি বছর পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। বিশেষ করে এনএইচএম, ইপিএফ, ডাই ইন হারনেসের মতো স্কিমে কর্মরত অনিয়মিত কর্মীদের ক্ষেত্রে এটি কার্যকর হতে পারে। তবে এটা খুব স্পষ্ট করে বলা হয়েছে, এই সিদ্ধান্ত এখনও সকল অনিয়মিত কর্মীদের জন্য নয়। এখনও পর্যন্ত রাজ্য সরকার স্থায়ীকরণের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেননি। এ প্রস্তাব শুধু কয়েকটি নির্দিষ্ট স্কিম এবং দপ্তরের জন্য বিবেচনাধীন রয়েছে। এমন পরিস্থিতিতে অনেকেই প্রশ্ন তুলছেন, যদি একজন এনএইচএম কর্মী পঁয়ষট্টি বছর পর্যন্ত চাকরি করতে পারেন, তাহলে অন্যান্য দপ্তরের হাজার হাজার অনিয়মিত কর্মীদের ক্ষেত্রে কী হবে? এই প্রশ্নের উত্তর এখনও রাজ্য সরকার দেয়নি। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে এবং দুই হাজার তেইশ সালের নির্বাচনের পরে কিছু দপ্তরে নিয়মিতকরণ প্রক্রিয়া শুরু হলেও এখন পর্যন্ত বৃহৎ পরিসরে স্থায়ীকরণ নিয়ে কোনো ঘোষণা নেই। এই বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ বাড়ছে এবং আশা করা হচ্ছে ভবিষ্যতে সকল অনিয়মিত কর্মীদের জন্য একটি নির্দিষ্ট নীতিমালা তৈরি হবে। তো শেষে একটি কথাই বলতে চাই, এই মুহূর্তে অনিয়মিত কর্মীদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্থায়ীকরণ, চাকরির নিরাপত্তা এবং পরিচয়ের সম্মান। আমরা চাই রাজ্য সরকার খুব শীঘ্রই সকল কর্মীদের জন্য একটা স্বচ্ছ এবং সমান নীতি গ্রহণ করুক। আপনার কি মনে হয়, এই প্রস্তাব সবার জন্য প্রযোজ্য হওয়া উচিত কিনা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.